আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সো তাদের জন্য আজকের ভিডিওতে আমরা সময়সূচি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। তো দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার বাইশের রুটিন প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে রুটিনটি, দেখতে পাচ্ছেন। পরীক্ষার সময় দুপুর একটা তিরিশ হতে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত। তো আপনাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন দেড়টার সময় এবং পরীক্ষা শেষ হবে সাড়ে পাঁচটার সময়। তো দেখতে পাচ্ছেন, প্রথম পরীক্ষা শুরু হচ্ছে পহেলা জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার। প্রথম বর্ষের এই বিষয়গুলোর পরীক্ষা হবে এবং প্রথম বর্ষ পুরাতনের এই বিষয়ের পরীক্ষা হবে, তৃতীয় বর্ষের এই পরীক্ষাগুলো হবে এবং তৃতীয় বর্ষ পুরাতন কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তারপর দেখতে পাচ্ছেন দুই জুলাই দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার দ্বিতীয় বর্ষের এই পরীক্ষাগুলো হবে, পুরাতনের এইগুলা, চতুর্থ বর্ষের এইটা এবং চতুর্থ বর্ষ পুরাতনের এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা নিজেদের বিষয় কোড অনুযায়ী মিলিয়ে নেবেন। তিন জুলাইয়ে পরীক্ষা হবে প্রথম বর্ষের এই সাবজেক্টগুলো, যেই সাবজেক্টগুলোর বিষয়ের শেষে শূন্য দুই রয়েছে এগুলার, এবং তৃতীয় বর্ষের এই যে সাবজেক্টগুলো যেগুলোর শেষে শূন্য দুই রয়েছে এই এই সাবজেক্টগুলো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এর সঙ্গে প্রথম বর্ষ পুরাতনও রয়েছে, তৃতীয় বর্ষ পুরাতনেরও কিন্তু পরীক্ষা হবে। এবং চার জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষের এই পরীক্ষাগুলো হবে এবং দ্বিতীয় বর্ষ পুরাতনের এই পরীক্ষা, চতুর্থ বর্ষের এই পরীক্ষাগুলো হবে এবং চতুর্থ বর্ষ পুরাতনের এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর দেখতে পাচ্ছেন ছয় জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রথম বর্ষের এই পরীক্ষা এবং তৃতীয় বর্ষের এই পরীক্ষা এবং পুরাতনের কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এইখানে দ্বিতীয় বর্ষ যারা রয়েছে তাদের সাত জুলাই দু হাজার চব্বিশ তারিখ রবিবারে দ্বিতীয় বর্ষের এই পরীক্ষাগুলো হবে এবং চতুর্থ বর্ষের এই পরীক্ষাগুলো হবে, সঙ্গে দ্বিতীয় চতুর্থ বর্ষের পুরাতনেরও কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর নয় জুলাইয়ে পরীক্ষা রয়েছে, দশ জুলাইয়ে এই পরীক্ষাগুলো, এগারো জুলাই, তেরো জুলাইয়ে কিন্তু এই পরীক্ষাগুলো রয়েছে, চোদ্দো জুলাইয়েও কিন্তু আপনাদের পরীক্ষা রয়েছে, ঠিক আছে। এবং পনেরো জুলাই, ষোলো জুলাই, আঠারো জুলাই, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ জুলাই পর্যন্ত পরীক্ষা হবে। এবং তারপর এই যে পেজটা দেখতে পাচ্ছেন এইখানে পঁচিশ জুলাই এবং সাতাশ জুলাই পর্যন্ত আপনাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই সম্পূর্ণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা বেশিক্ষণ তৈরি করলে, সো এর ডাউনলোড লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিছি ডেসক্রিপশন বক্সে, তো ডাউনলোড করে ফেলুন। আজকের ভিডিও এখানেই ছিল, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।